কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমিও খুব ভালো আছি, শুধু মনটা খারাপ। আর মনটা খারাপ তার কারণ একটাই, আগের দিন ভিডিওতে তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করেছিলাম আলপনাদির ব্যাপারে। তো ওই ভিডিওটা তোমরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছো, অনেকে আমার সাপোর্ট করেছো, তো thank you সবাইকে। তো আজকেও ওই বিষয় নিয়ে আমি কিছু কথা আলোচনা করতে চাই, যেটা আমি হয়তো কিছু ভুল জানতাম, সেটা আমাকে মানে মানে সেটা যদি আমি ঠিকভাবে না বলতে পারি আমার মনে হয় শান্তি হচ্ছিল না। তো এই যে আমি যেগুলো ভিডিওর উপর ডিপেন্ড করে বলা হয় না, তো এই ব্যাপারটাও ঠিক সেরকম, আমি ভিডিওর উপর ডিপেন্ড করে কিছু কথা বলেছিলাম, তো সেইগুলোই আজকে আমি মানে সঠিকভাবে বলতে চাই আর কি। এই যে আমি আগের ভিডিওতে বলেছিলাম যে তার ট্রিটমেন্টটি গাফিলতি ছিল, কিন্তু এই যে আলপনাদির বরের মানে তার হাজব্যান্ড যে লাইফটা করেছে সেই লাইফটাতে সে সবটা বলেছে এবং তার সাথে কিছু মত একই রকম ছিল আর কি, যেটা আমিও কিছু বলেছি সেটা আমার নিজের কিছু ভুল ছিল, ভুল ওপিনিয়ন ছিল, তো তাই জন্য আমি দুঃখিত, আমি সরি, আমাকে সবাই ক্ষমা করে দিও। আর যেটা বলার ছিল মানে সত্যি আলপনাদির ব্যাপারটা না মেনে নেওয়া যাচ্ছে না, সত্যি মেনে নেওয়ার মতো না। তার হাজব্যান্ড যেভাবে লাইভে এসে কান্নাকাটি করেছে এবং অনেক কথা তুলে ধরেছে আলপনাদির সম্পর্কে, তো যে কথাগুলো আমি জানতে পেরেছি তোমার সাথে কিছু শেয়ার করি। আলপনাদি যখন ইলেভেনে পড়ে তখন সে তার বাবাকে হারায়, তার বাবাকে মার্ডার করে দেওয়া হয়েছিল, যেটুকু শুনেছি আর কি, ভিডিওতে বুঝেছি, শুনেছি, ভিডিওতে অনেকে বলেছে, সেটাই আমি তোমাদের সামনে একটু তুলে ধরছি। আর আলপনাদি তখন যখন বাবাকে হারায় তখন সে ইলেভেনে পড়ে, আর হচ্ছে যে তখন তার পাশে শুধুমাত্র তার মাই ছিল। মা আর মেয়ে এই যে এতদূর যে স্ট্রাগলটা করে আছে, যে এই পর্যায়ে এসেছে, এটা কি কম বড় ব্যাপার? তারা যে স্ট্রাগল করেছে সেই সময় দুজন মা মেয়ে মিলে আজকে তাদের এরকম একটা প্রতিষ্ঠান হয়েছিল। আর আলপনা দিয়ে আর ওর হাজব্যান্ডের রিলেশন প্রায় বারো বছরের। আর তারা যখন এই বাড়িটা করেছে, যে বাড়িটা ওরা এখন থাকে সেই বাড়িটার বয়স দশ বছর, মানে ওদের রিলেশনটা অনেকটা বড় আর কি, মানে অনেক দিনকার। তো আরও একটা খবর পেয়েছি, সেটা হচ্ছে যে আলপনাদি যেদিন মারা গেছিলো তার দুদিন আগে আর কি বলে গেছিলো যে আমি দুদিন পরে মারা যাব। তো এই কথাটা আদৌ সত্যি কি বানিয়ে বলা, কাল্পনিক কথা বানিয়ে বলেছে, আমি সঠিক জানি না। তো তোমরা যদি কেউ জেনে থাকো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো এখনও মাঝে মাঝে না বিশ্বাস হচ্ছে না যে নেই সে। তো তিনটে রোগ ধরা পড়েছিল, যেটুকু আমি বুঝেছি শুনেছি তাদের, তার হাজব্যান্ড এবং তার মার মুখ দিয়ে, যে প্রথমে যার হয়েছিল সেটা হচ্ছে গল ব্লাডারে পাথর হয়েছিল, তারপরে সে জন্ডিসে আক্রান্ত হয় এবং লাস্টে গিয়ে থ্যালাসেমিয়া, যেটাতে তিনি মারা যান। তো মানে কি বলবো সত্যি বুঝতে পারছি না। যাই হোক, আজ তার সে মারা গেছে আজ প্রায় ছ দিন হতে চললো। আর তার মা তার স্বামীকে এমন একটা কথা বলেছে, আগের দিন সে বলছিল আর কি। তো কথাটা হচ্ছে সে তার স্বামীকে বলেছেন, মানে শাশুড়ি মা তার জামাইকে বলেছেন যে তুমি একটা বিয়ে করো। তো বিয়ে কাকে করবে? শ্রীকৃষ্ণ ভক্ত একটা মেয়েকে বিয়ে করতে বলেছে। কোন শাশুড়ি মা জামাইকে এরকম কথা বলতে পারে? তার মন কতটা সরল এবং উদয় সেটা তোমরা একটু ভেবে দেখো। এবং আলপনা যেদিন মারা যায় তার দুদিন আগে নাকি তার হাজব্যান্ডকে বলেছিল, তুমি কখনো আমার মার হাত ছেড়ো না যদি আমার কিছু হয়ে যায়। তো তখন আলপনাদির স্বামী তাকে কথা দিয়েছিল যে না, আমি কখনো তাকে ছেড়ে যাব না, আমি তার সাথে সবসময় আছি, আমি সবসময় তাকে আগলে এবং যত্নে রাখবো। এটা কিন্তু খুব বড় একটা কমিটমেন্ট যেটা সে করেছিল। সত্যি মানে এটা মানে খুব খুব ভালো লেগেছে কথাটা শুনে। এইভাবেই যেন তারা নিজের নিজের খেয়াল রাখতে পারে। আর হ্যাঁ, হয়তো পাঁচ দিনের মাথায় কখনো সে বিয়ে করতে পারবে না, এটা সম্ভব না। এতদিনের একটা ভালোবাসা এটা কখনো সম্ভব না। হ্যাঁ, হয়তো ধীরে ধীরে সেটা করবে, হবে হয়তো, আর হলে সেটা ভালো। শুনেছিলাম যেটা হচ্ছে আলপনাদির স্বামী বলেছিল আরও একটা কথা, যেটা আমার পক্ষে হয়তো ভিডিও করা সম্ভব না। তো আমি বলবো দাদাভাই তুমি ভিডিও ছেড়ো না, তুমি ভিডিও করো, কারণ ওই চ্যানেলটাতে আলপনাদের অনেক স্মৃতি লুকিয়ে আছে। হয়তো তুমি ভিডিও করবে, তুমি সাকসেস পাবে, সেটা হয়তো আলপনাদি ভালো লাগবে, সে হয়তো উপর থেকে সব দেখবে, সেও খুশি হবে, সে আনন্দ পাবে। তো আমি বলবো তুমি ভিডিওটা ছেড়ো না, ভিডিওটা কন্টিনিউ করো। হ্যাঁ, তুমি একদিন বলছি স্ক্রিপ্ট লেখার লোক লাগবে, একটা মেয়ে লাগবে, তো একটু সময় নাও, ঠিক সব কিছু হয়ে যাবে। যেটুকু পারো নিজে এবং তোমার শাশুড়ি মা কন্টিনিউ করো ভিডিওটা, আশা করছি সবটা ঠিক হয়ে যাবে, একটা না একটা সময় ঠিক হয়ে যাবে। আর এটা হ্যাঁ একদমই ঠিক, এই প্ল্যাটফর্মটা সবার জন্য নয়, সবার জন্য এই প্ল্যাটফর্মটা নয়। যে একটু গা ঝাড়া দিয়ে উঠতে যায় না, সেই আবার পড়ে যায়। যেমন আজকে আমাদের আলপনা দি, আগের ভিডিওতে আমি নামগুলো নিইনি, কিন্তু এই ভিডিওটাতে নিচ্ছি। আলপনা দি, অমিত, তারপরে এই যে নিবেদিতা দি, এদের কিন্তু একই, দেখো যে একটু গা ঝাড়া দিয়ে উঠলো সেই আজ তারা আমাদের মাঝে নেই। এগুলো সত্যিই ভাবতে খুব খারাপ লাগে। তো যাই হোক, আমি বেশি কিছু বলবো না, আমার যে ভুলটা ছিল আমি সেটা শুধরে নিলাম। তো তোমরা কেউ তাকে নিয়ে কোনো বাজে কমেন্ট করো না, এটাই তোমাদের কাছে আমার রিকোয়েস্ট। অনেকে দেখছি তার লাইভে গিয়ে বাজে বাজে কমেন্ট করছো, নোংরা নোংরা কমেন্ট করছো, তাকে নিয়ে নোংরা নোংরা ভিডিও বানাচ্ছ যে আলপনাদি মারা যাওয়ার আগে প্রেগনেন্ট ছিল। প্লিজ এইসব ভিডিওগুলো কেউ বানিও না, সামান্য ভিউজ আর ওয়াচ টাইম পাওয়ার জন্য কেউ ওরকম করো না। ভিউজ আর সাবস্ক্রাইবার দিয়ে কিন্তু কিচ্ছু হবে না। তো এইটুকুই বলবো, কেউ এসব ভিডিও আর বানিও না। আজকের মতো এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। তো দেখা হবে নেক্সট একটা ব্লগে।